দর্শক, এখন রয়েছে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি ও জাতীয় কর দিবস উপলক্ষে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। দর্শক, আপনারা আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ ও ৯১১৩৯৩৮ নম্বরে ফোন করে। জনাব মোহাম্মদ আব্দুল মজিদ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা জানি যে আজকে আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন, আমরা এই বিষয়ে কথা বলবো, আমরা রাজস্ব আহরণ নিয়ে কথা বলবো। তার আগে একটু ছোট করে পুঁজিবাজার নিয়ে একটু জানতে চাই। আমরা জানি আপনি সিএসসির চেয়ারম্যান ছিলেন, তো একটু যদি পুঁজিবাজার নিয়ে বলেন যে সার্বিক অবস্থা আসলে কেমন দেখছেন আমাদের পুঁজিবাজারে?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি করোনার কারণে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে যে একটা অচলায়তন, অস্থিরতা সৃষ্টি হয়েছে, তার একটা প্রভাব তো পুঁজিবাজারে পড়ছেই। পুঁজিবাজারে কিন্তু যেমন আমি ওয়াল স্ট্রিট বা আরো অনেক জায়গায় এক এক দেশে এক এক রকমের তার শরীর স্বাস্থ্য অনুযায়ী, সেই দেশের অর্থনীতিক শরীর স্বাস্থ্য অনুযায়ী পুঁজিবাজার চলাচল করে। আমাদের বাংলাদেশের পুঁজিবাজার এমনিতেই করোনার আগেও সে অত্যন্ত নাজুক অবস্থাতেই ছিল, কেননা নানান কারণও ছিল, এই কারণগুলো অস্পষ্ট কিছু না, অনেকেই জানেন। তো এখন পুঁজি করোনার কারণে প্রথম দিকে আবার দেখা গেল যে ভালোই উত্থান হচ্ছিল, মাঝখানে দিন কয়েক আবার একটু ভালো ছিল, এখন আবার দেখা যাচ্ছে যে ওই খুব অল্প কয়েকটা একটা দুইটা সেক্টর, হালকা একটা দুইটা সেক্টরে তাদের কেনা বেচা চলছে বা ইয়ে হচ্ছে, অন্যরা ওই ওয়েট অ্যান্ড সি টাইপের পদ্ধতিতে আছে এবং বাজার কারেকশন হয় মাঝে মাঝে, সামান্য মুভমেন্টটা খুব একটা বেশি স্বাস্থ্যপ্রদ না আর কি। যাই হোক, এই সময়টা কাটাতে হবে, কারণ এই সময় কাটাতে হবে এই কারণে যে যতক্ষণ না আমাদের আমদানি রপ্তানির পরিস্থিতিটা একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, যতক্ষণ না আমাদের ডোমেস্টিক মার্কেটে বাজারের কেনা বেচা এগুলো যথাযথভাবে চলে আসে, যতক্ষণ না আমাদের আর্থিক সেক্টরের বিশেষ করে ব্যাংকিং সেক্টরের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো একটা মোটামুটি একটা ভালো পথে না ওঠে, ততক্ষণ কিন্তু পুঁজিবাজার আসলে ঠিক কাঙ্ক্ষিত এবং বাঞ্ছিতভাবে মুভ করবে না বা করতে পারবে না। তো সেই কারণেই আমরা এমন কিছু নাটকীয় কিছু প্রত্যাশাও করি না, আবার এমন খুব বেশি আরো বেশি অধঃপতনে চলে যাওয়ার কোনো সম্ভাবনা আমি এখন দেখি না। কেননা মোটামুটি করোনার হয়ে যাওয়ার পরে কোনো রুগীর যে ধরনের অবস্থা থাকে ঠিক সেই ধরনের অবস্থায় ধরে নিতে পারি আমি আমাদের পুঁজিবাজারকে। তো সেই অবস্থাতেই আছে। অর্থাৎ অর্থনীতি সুস্থ সাবলীল হওয়া পর্যন্ত পুঁজিবাজার এইরকম অবস্থাতেই থাকে।
না, সেটাই স্যার, আমরা প্রত্যাশা করবো শুধু একটি সেক্টরকে ঘিরে আসলে আমাদের পুঁজিবাজার আবর্তিত হবে না, আমাদের আরও যে সেক্টরগুলো আছে সবগুলো সেক্টরের মুভমেন্ট আমরা আসলে প্রত্যাশা করি।
না না, হ্যাঁ, অবশ্যই আমরা অন্যান্য সেক্টরগুলোর মুভমেন্ট প্রয়োজন হবে, কেননা কেউ তো আর একটা সেক্টরের পুঁজি বা শেয়ার কিনে বসে নাই, বিভিন্ন সেক্টরের এ হয়েছে আর কি।
জি স্যার,
আর অর্থনীতি একটা সেক্টরকে দিয়ে হয় না, অর্থনীতিতে সব সেক্টরগুলোরই সমান তালে মোটামুটি একটু কম বেশি মাঝে মাঝে হলেও মোটামুটি একটা সমান তালে তাকে চলতে হয়, নইলে অর্থনীতির গতিশীলতা বোঝা যায় না। হ্যাঁ, কোনো একটা পার্টিকুলার সময় হয়তো দেখা গেল কিছু ওষুধ বেশি বিক্রি হচ্ছে, এর মানে এই না যে অর্থনীতি খুব সুস্থ হচ্ছে। ওষুধ তো কিনছে শুধু রুগীরা, কিন্তু অন্যান্য জিনিস তো বিক্রি হতে হবে বা তার ব্যবসায়িক সক্ষমতা বা সচ্ছলতা চলতে হবে। সেই জন্যে ওয়েট করতে হবে যে একটা মোটামুটি মডারেট একটা অবস্থায়, একটি সুষম অবস্থায় উঠে না আসা পর্যন্ত অর্থনৈতিক কর্মকাণ্ড এটি অবস্থাটা এইভাবেই থাকবে।
আমরাও সেটাই প্রত্যাশা করবো। একটু আয়কর রিটার্ন নিয়ে একটু কথা বলতে চাই আমরা, যে আয়কর রিটার্ন দাখিল আজকে শেষ দিন, সময় তো আর বাড়ানো হচ্ছে না, কর মেলাও হলো না, এই সার্বিক বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা খুব পুষ্টিকর বিষয় আজকের জন্যই, কারণ আজকে জাতীয় আয়কর দিবস। এখানে একটু বলে নেই, 2008 সালে প্রথম জাতীয় আয়কর দিবস যখন আমরা ইন্ট্রোডিউস করেছিলাম তখন এটা ছিল 15ই সেপ্টেম্বর, কারণ তখন আয়কর জমা দেওয়ার ওই সনাতন বিধি অনুযায়ী সেপ্টেম্বরের মধ্যেই আয়কর রিটার্ন জমা দেওয়ার বিধান ছিল। পরবর্তীকালে দেখা গেল যে বারবার এই সময় পাল্টাতে হয়, আর এনবিআরও এই সার্কুলারগুলো যে পরিপত্র এক জারি করতে একটু দেরিও করে ফেলে, সেই সব কারণেই এটা পিছিয়ে নভেম্বর করা হয়েছে। সুতরাং নভেম্বর করাতেই আইন করেই এটা ঠিক করা হয়েছে যে নভেম্বরের শেষ দিন জাতীয় আয়কর দিবস হবে। সুতরাং আজকে আমাদের জাতীয় আয়কর দিবস। তো আজকের এই বিবেচনার বিষয়টা মেন বড় বিষয় আসছে, প্রশ্নগুলো আসছে বিশেষ করে যে এখনো পর্যন্ত এনবিআর অনড় আছে যে সে সময় বাড়াবে না। আমি মনে করি তারা ঠিকই আছেন, কেননা এমনিতেই 5 মাস কিন্তু রিটার্ন দাখিলের সময় পাওয়া গেল, আগে যেখানে সেপ্টেম্বর সেটা এখন নভেম্বর, এবং 5 মাস পরে রেভিনিউ যদি আমাকে আর্ন করতে হয়, আয়করের টাকা পেতে হয়, যে টাকা আপনি জুলাই মাসেও দিতেন সেই টাকা আপনি এখন নভেম্বরে দিচ্ছেন। তো এতে তো একটা ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্টও আমার একটা সমস্যা হয়। আরও যদি আমি সময় বাড়াই এবং সময় বাড়াবার আশা যদি বাজারে ঘোরাফেরা করতে থাকে তাহলে তো কেউ কাজ করে না। এটা বাঙালির একটা বৈশিষ্ট্য যে বাঙালি সবসময় মগরিবের রক্তের একটু আগে বা আসর রক্তের সময় তৎপর হয়। তো সুতরাং আমি যদি সময় বাড়াই তাহলে দেখা যাবে যে আবার ও ডিসেম্বরে দিয়ে আবার নতুন করে তৎপর হবে, এটা দরকার নেই। আর ইয়ে আছে, তবে হ্যাঁ প্রভিশন তো আছে আইনেই যে আপনি যদি কোনো বিশেষ কারণে না দিতে পারেন, আপনি সময় চাইতে পারেন, সময় দেওয়া হবে এবং তার একটা নমিনাল ফি হয়তো নেওয়া হবে। তা যেহেতু ওই সুযোগটা আছে এবং যেহেতু অফিসগুলো বিশেষভাবে সেবা দিচ্ছে, কাজ করছে, এমনকি বলেছে আজকে সারা রাতও যদি অফিস খোলা রাখতে হয়, ওই যে ভোটের সময় মনে আছে কেউ বুথের ভিতর ঢুকলে তার ভোট না নিয়ে ভোট শেষ করা হয় না, এটা এরকম তাই করা হবে। আর সময় চাইলে সময় দেওয়া হবে। আর মেলার সাথে যে সম্পর্কের ব্যাপারটাই হয়েছে, গত কয়েক বছরে বড় বড় শহরে বড় বড় মেলা করে মানুষ স্বচ্ছন্দে মেলাতেই যেয়ে তারা ইয়ে দিতেন, জমা দিতেন এবং ওই কি বলে রিটার্ন জমা দিতেন। সেটা একটা উৎসবমুখর পরিবেশের বিষয় ছিল। এবার নানান কারণে, কারণ সামাজিক দূরত্ব বজায় রাখার বিষয় আছে, তাছাড়া আরো অনেক ব্যাপারে, এই জন্য এবার এটা মেলা করা যায়নি। তবে এটা নিশ্চিত করা গেছে বা করা হয়েছে যে মেলায় যে সেবাগুলো দেওয়া হতো, যে সেবার লোভে মানুষ মেলায় যেতেন, অফিসগুলোতে, আমাদের কর সার্কেল অফিসগুলোতে কিন্তু সেই সেবা তারা দিচ্ছেন বা ব্যবস্থা করেছেন। অনেকেই আমাদেরকে বলেছেন যে না, যথেষ্ট আন্তরিকতার সাথে আমরা জমা দিতে পারছি। তা সুতরাং হয়তো সাময়িকভাবে কর মেলায় যেয়ে হয়তো একটু বেশি করে হাউস করে সবাই দিতে পারতেন, সেইটা সুযোগটা হয়তো নাই, কিন্তু কর অফিসে তো দেওয়া হচ্ছে, কর অফিসে দেওয়া হোক। এবং আমি মনে করি যে এটার থেকে এটার খুব বেশি তাত্ত্বিক বা তত্ত্বগত কোনো ডিফারেন্স হবে না।
সেটা জনাব আব্দুল মজিদ, আমরা এই বিষয়ে আরো অনেক কথা আপনার কাছে শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আমরা কথা বলছিলাম আয়কর রিটার্ন দাখিলের, আমরা জানি আজকে শেষ দিন, এই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। একটু আবার একটু জানতে চাই যে আয়কর রিটার্নের দাখিল আজকে শেষ দিন, তো সেক্ষেত্রে যদি যৌক্তিক কারণ দেখানো যায় সেক্ষেত্রে জরিমানার বিষয়, টাইম বাড়ানোর বিষয় আসলে কতখানি বিবেচনা করা হবে বলে আপনি মনে করছেন?
এবছরটা একটু তো অন্য ধরনের বছর, করোনার কাল, এটা ঠিক। ব্যাংক বা অন্যান্য জায়গা থেকে রিটার্ন রিপোর্ট পেয়ে কর রিটার্ন দাখিল করতে তো একটু ঝামেলা হচ্ছেই, এটা তো অবশ্যই। কিন্তু আমরা সময়ের বিষয়ের দিকে বিশেষভাবে খেয়াল রাখার জন্যেই সময় বাড়ানোর কথা বলা হচ্ছে না, দেওয়া হবে না। তবে এটা তো সবসময় স্বতঃসিদ্ধভাবে নিয়মই আছে যে যৌক্তিক কারণ দেখিয়ে সময় চাইলে সময় দেওয়া হবে, সময় দেওয়া হয়, এটা কোনো ইয়ে নাই। এবং সেইটার জরিমানাও খুব বেশি আহামরি বছর বড় কিছু নয়। এটা জরিমানাটার কারণ বা যৌক্তিকতাটা এই, বা এটা একটু কড়াকড়ি করার নিয়মটা হচ্ছে এই যে, যেমন আজকে 30শে নভেম্বরে যদি আমি কোনো করদাতার কাছ থেকে যে করটা পেতাম, সেই কর যদি আমি তাকে সময় বাড়িয়ে যদি 1 মাস বা 2 মাস 3 মাস পর্যন্ত সময় দেওয়া যায়, কারণ অনুযায়ী আর কি, যদি দেই, তাহলে তো রাষ্ট্র রেভিনিউটা পাবে 2-3 মাস পরে। আজকে পাওয়া রেভিনিউ আর 2 মাস পরের পাওয়া রেভিনিউ, এর তো একটা আর্থিক মূল্য আছে, এর একটা বাজারগত মূল্য আছে। রাষ্ট্র একদিকে করটা না পাওয়াতে ওই পরিমাণ টাকা ব্যাংকের থেকে লোন করবে, ব্যাংক ঋণ বাড়বে, আর টাকাটা পেলে সরকারকে ব্যাংক ঋণ করতে হতো না। হ্যাঁ, এখন করদাতা 2 মাস পরে দেবেন এই টাকাটা, সুতরাং এই টাকার যে একটা উপযোগিতার যে ভ্যালু, সেই অনুযায়ী সেই নিরিখেই কিন্তু এই জরিমানার বিষয়টা। এবং জরিমানাটা খুব বড় ধরনের না, এটা মোটামুটি সহনশীল। এটা আর কিছু না, একটা চাপ সৃষ্টি করা যে তোমাকে সময় মতন করের রিটার্ন দিতে হবে, না দিলে জরিমানা গুনতে হবে। স্বাভাবিকভাবে মানুষ এই বিষয়গুলোকে সিরিয়াসলি দেখে যে জরিমানাও দেবো, করও দেবো, আবার জরিমানাও দেবো, ঠিক আছে, তাহলে তখন তাড়াতাড়ি দেওয়ার ব্যাপারে চেষ্টিত হয়। কথা হচ্ছে যে উপযুক্ত কারণ, সেই কারণটা যদি এরকম হয় যে না 5 মাস বসে থাকলাম, কিছুই করা হয়নি, আমার কাগজপত্র জোগাড় হয়নি, আমি ইত্যাদি ইত্যাদি, তো তখন তো এই যৌক্তিকতাটা সময় কিছু বাড়িয়ে দেওয়া হবে ঠিকই, কিন্তু সেটার খুব বেশি ইয়ে হবে না। কিন্তু এরকম যদি হয়, খোদা না করুক, যে কেউ হয়তো বললেন যে আমার ফ্যামিলিতে 5 জন লোক করোনা আক্রান্ত হয়েছিল, আমি হাসপাতালে ছিলাম, আমি এই ধরনের একটা রোগের একটা খুব একটা তড়িঘড়ির ভিতরে ছিলাম, এগুলো জোগাড় করতে পারিনি, কিংবা অথবা আমার অমুক জায়গায় বাড়ি, সেখানে আমফানে আমার ঘর বাড়ি সব পড়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আমি কিছু করতে পারিনি, হ্যাঁ, কিংবা আমি একুশে টিভির পাশের বিল্ডিং এ থাকি, সেখানে আগুন লেগে গিয়েছিল, তারপরে একটা বিরাট ঝামেলা হয়েছিল। এটা অনেক ধরনের কারণ থাকতে পারে, সে কারণগুলো কারণ অনুযায়ী বিবেচনা করা হবে। জরিমানার বিষয়টা এই জন্যই বলছি যে একটা চাপ সৃষ্টি করা, আর একটা হচ্ছে কর আজ দেওয়া আর দুদিন পরে দেওয়ার ভিতরে যে আর্থিক যে বিনিময় মূল্যের যে বিষয়টা, উপযোগিতার যে বিষয়টা, সেইটাকে, সেই লসকে সাস্টেন করার জন্য, সেই লসকে ইয়ে করার জন্য সাধারণত এই জরিমানার বিষয়টা দেওয়া আছে। অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে, যেমন এবার বলা হচ্ছে স্পষ্ট করে যে সময় আর বাড়ানো হবে না, এটাও একটা ধারণাটা স্পষ্ট হয়ে যাওয়া দরকার। কারণ অনেকে মনে করেন সেই আগে কোথায় সেপ্টেম্বর মাসে দিতে হতো, এখন নভেম্বর পর্যন্ত আসছে। এরপরও অনেকে মনে করছেন, আশা করে বসে আছেন যে করোনার কারণ, এ কারণ সে কারণ বলে আরো 1 মাস হয়তো সময় বাড়িয়ে দেওয়া হবে কিংবা 15 দিন বাড়িয়ে দেওয়া হবে। এই ধারণায় বসে থাকাটাও কিন্তু দেরি করারও একটা কারণ। এই ধারণায় যাতে কেউ বসে না থাকে সেই জন্য ওয়ান্স ফর অল একটা কাট অফ পয়েন্টে আসা উচিত, বলা উচিত। যেহেতু আপনার বাড়ানোর সময় চাওয়ার দেওয়ার প্রভিশন যেখানে আছে, সুতরাং আপনি যদি না পারেন আপনি টাইম চাবেন, ঠিক আছে, কিন্তু আমি সময়টা বাড়াবো না। সময় বাড়ানো মানেই কিন্তু হচ্ছে ডিলে হওয়া এবং ওই ধারণাটাকেও এনকারেজ করা যে বাড়বে তো, যেমন আমি যখন ছিলাম এনবিআর এর চেয়ারম্যান, প্রতি বছরেই ওই আসলেই আগে থেকে ঘুন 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 করতো, ওই বিশেষ করে আয়কর উকিলেরা বা অন্যান্যরা, বা অনেকে বলতেন দেখেন ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, দেন। তা তখন টাইমটা অবশ্য সেই রকম ছিল, সেপ্টেম্বর মাস সাধারণত আমাদের দেশে ঘূর্ণিঝড়, তারপরে এইগুলো থাকে, বন্যা থাকে, বড় বড় বিষয় থাকে। কখনো কখনো দেখা গেল ঈদ এবং দুর্গা পূজা সব একসাথে এসে পড়লো, এরকম কারণ থাকতে পারে। কিন্তু এখন তো সেই ধরনের কারণ খুব বেশি নাই, কারণ এই নভেম্বর মাস একটি অত্যন্ত শান্ত শিষ্ট ভদ্র একটি মাস এবং এখানে কোনো ঘূর্ণিঝড় বা খুব বেশি বড় ধরনের কোনো বিষয় নাই। তবে করোনা আছে, এটা ঠিক। করোনা যদি কারোর উপযুক্ত কারণ থাকে সেটা তিনি দেখাতে পারবেন।
তো আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন, তো দাখিল পদ্ধতি কি আরো কিভাবে আসলে সহজ করা যায়? মানে আমি যেটা বলতে চাচ্ছি, অনলাইনে তো রিটার্ন দাখিল করলে দাখিলের মানে সংখ্যাটা আসলে বৃদ্ধি পেত, কিভাবে দেখছেন বিষয়গুলোকে?
ইউ আর ঠিকই রাইট, you R right. শুধু আয়কর অনলাইনে দাখিল করলেই রিটার্ন বাড়তো শুধু না, অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যেত। হ্যাঁ, অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যেত। এই যে আজকে এত ভিড় ঠেলে ভিড় করে যেয়ে দিতে হচ্ছে জমা, সামাজিক দূরত্ব বজায় রাখা যাচ্ছে না এই যে করোনার সময়, এটাও তো ঠিক না, এটাও একটা রিস্কি ব্যাপার হয়ে যাচ্ছে। এগুলো অনলাইনে দিলে আর এসব কিছুই থাকতো না, সুযোগ মতন বাসায় বসে নিরিবিলি ভাবে দিতে পারতেন এবং মেশিন টেক কেয়ার করতো হিসাব কিতাবগুলো। হ্যাঁ, কোন জিনিস লাগবে কোন জিনিস লাগবে না, ও আপনি যতক্ষণ না সব কাগজ দেবেন ততক্ষণ আপনাকে ওকে করতো না, ফলে আপনার কাগজ দিতে হতো। যেমন আমরা অনলাইনে দরখাস্ত করতে গেলে বলে না যে এই সেক্টর এটা পূরণ করতে হবে, এটা না করলে হবে না, অর্থাৎ ওখানেই আপনার ব্যাখ্যা বিশ্লেষণ সবকিছু অনেক কিছু হয়ে যেত। এখন অনলাইনেই যাওয়া হচ্ছে, চেষ্টা করা চলছে, চেষ্টা অব্যাহত আছে। তবে এবছর যদিও বাজেট বক্তৃতায় বলা হয়েছে যে যারা অনলাইনে জমা দেবেন তারা 2000 টাকা করে রেয়াত পাবেন, কিন্তু সকলকে অনলাইনের আওতায় আনা যায়নি, কারণ এটা একটু সময় সাপেক্ষ তো ব্যাপার বটেই, কারণ এটা সফটওয়্যারের ব্যাপার, তার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, ন্যাশনাল সার্ভারের সাথে তার সংযোগের বিষয়টি দেখতে হয়। তো সেই জন্যই এবার শুধুমাত্র একটি বিশেষ কর অঞ্চলকে, কর অঞ্চল 6কে পুরোটাই কর অঞ্চল 6-এর সকল করদাতাকে অনলাইনে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটার থেকেও একটা অভিজ্ঞতাও হবে এবং এটার থেকে বোঝা যাবে যে আরো কি কি, এবং আমি আশা করি অতি দ্রুত বা অদূর ভবিষ্যতে সকল কর সার্কেল অনলাইন সিস্টেমের ভিতরে এসে যাবে, আসবেন।
আমরা সেটাই প্রত্যাশা করবো। একদমই আমরা শেষের দিকে একটু ছোট করে জানতে চাইবো যে আমরা জানি যে টিনধারীদের একটা বড় অংশ আসলে রিটার্ন দাখিল জমা দিচ্ছেন না, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এখন টিন হচ্ছে একজন সাধারণ করদাতাও টিন খোলে, একজন অসাধারণ করদাতাও টিন খোলে।
জি।
এবং টিন দেওয়ার সময় যেহেতু যদি ন্যূনতম কর হয়, মানে কোনো কিছু এ না হয়, তাহলে উল্টো 5,000 টাকাও একটা জমা দেওয়ার একটা প্রভিশন আছে।
হুম হুম।
হ্যাঁ, তো সে কারণেও অনেকে টিনের এটা জমা দেন না বা দেখা যাচ্ছে না। আর টিন খোলার কাজটাও আসলে খুব দ্রুত হয়নি বা স্লো আছে, কারণ এটা ETIN খুলে তারপরে দেওয়া অনেকে ঝামেলা মনে করেন। তবে আমি মনে করি অনলাইন হয়ে গেলে এবং ভবিষ্যতে যদি সমস্ত বিষয়কে যদি এনফোর্সমেন্টের আওতায় আনা যায়, তাহলে এই সমস্যা কেটে যাবে। যেমন ব্যাংকের সাথেই যদি এনবিআর চেষ্টা করে, যোগাযোগ করে যে তোমার কাছে যত লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারা তো তোমার ওখানে টাকা পয়সা রাখছে এবং তুমি ওখান থেকে উঠছে তার কাছ থেকে কর কেটেও নিচ্ছ, ওই যে ফি যেটা নেওয়া হয় বা ইত্যাদি, তাহলে তাদের why not, তাদের কর ফাইল আছে কিনা, তারা টিন জমা দিয়েছে কিনা, বা তাদের কত শোধ করেছে, এইভাবে যদি একটা কোঅর্ডিনেশন যদি করা যায় বা করা যেত, তাহলে আমি মনে করি যে আলটিমেটলি, আমি এটাও মনে করি কিন্তু যে দেশের অন্তত যত লোক ব্যাংকিং এর সাথে জড়িত আছে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমার মনে হয় না ব্যাংকের অ্যাকাউন্ট নাই এরকম লোকের সংখ্যা এখন খুব যথেষ্ট কম, কেননা আছে এখানে হোক সেখানে হোক একটা রাখে আর কি, বিশেষ করে যাদের টাকার কর দেওয়ার মতো তাদের। তো সুতরাং ব্যাংকের সাথে যদি সংযোগটা ঠিক থাকে, হিসাবটা থাকে, তাহলে, এবং আমি সেই সূত্রেই মনে করি প্রায় 97% মানুষ কিন্তু কর দিচ্ছে, হয়তো তার নিজস্ব টিনে যাচ্ছে না, ওটা ওই যে উৎসে কর কেটে নেওয়া হচ্ছে যেটা, সেটা সরকারের একটা বিশেষ খাতে যাচ্ছে, কর কিন্তু দিচ্ছে। যেমন আমরা ভ্যাট কিন্তু আমি মনে করি দেশের সব লোকই ভ্যাট দিচ্ছে, কারণ জিনিস কিনতে গেলেই তো ওর সাথে ভ্যাটের পয়সা দিতেই হচ্ছে। এখন ব্যবসায়ী সেই টাকাটা নিয়ে সরকারকে দিচ্ছে কিনা সেটা দেখার বিষয়, সেটা আলাদা, কিন্তু ভ্যাট কিন্তু দিচ্ছে।
সেখানে আমাদের আসলে মনিটরিংটা আসলে বাড়াতে হবে। আজকে একদমই সময় নেই, মোহাম্মদ আব্দুল মজিদ, আজকে এখানে শেষ করতে হচ্ছে।
তো তেমনি আমার মনে হয় আয়করও কিন্তু যারা ব্যাংকের এ আছে।
আমরা প্রত্যাশা করবো আমাদের রিটার্ন দাখিল সহজ হবে, সেই সাথে আমাদের কর নেটটা বাড়বে, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদের ধন্যবাদ।
দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি, জাতীয় কর দিবস ও আয়কর ব্যবস্থাপনার নানা দিক ও করণীয় কথা বলছিলেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। দর্শক, এবার নিচ্ছে আরও একটা বিরতি, বেলা 2টা 35 আবার ফিরে আসবো কৃষি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।